মার্কিন শুল্ক হুমকির মুখে দিশেহারা হওয়ার দশা ভারতের। সম্প্রতি কর আলোচনার মধ্যে এবার রাতারাতি ভারতের পণ্যের উপরে ২৫% থেকে বাড়িয়ে ৫০% শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া থেকে তেল কেনায় শাস্তি হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। তবে শুধু শুল্ক আরোপ করেই ক্ষান্ত হননি ট্রাম্প, ভারতের উপর আরও নিষেধাজ্ঞা আরোপের হুমকিও দিয়েছেন তিনি। হোয়াইট হাউস জানিয়েছে, আগামী ২৭শে আগস্ট থেকে ভারতীয় আমদানি পণ্যের উপর ৫০% শুল্ক আদায় করবে মার্কিন কাস্টমস। নতুন শুল্ক আরোপের ঘোষণায় সাংবাদিকরা এ নিয়ে প্রশ্ন করেন ট্রাম্পকে। ট্রাম্প বলেন, শুধু শুল্কই নয়, আরও অনেক নিষেধাজ্ঞাই দেখতে পাবেন। এদিকে আগামী সপ্তাহে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ট্রাম্পের অনুষ্ঠিতব্য বৈঠকে যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে শান্তি চুক্তি হয়, তবে ভারতের উপর থেকে মার্কিন শুল্কের খাড়া সরে যাওয়ার আশা রয়েছে বলে ধারণা করা হচ্ছে। Jawad Antu, Bijoy TV news desk.